সো বন্ধুরা, আজকে তারিখ হলো আগস্ট মাসের পঁচিশ তারিখ। তো আজ রবিবার সকাল সকাল চলে আসলাম Kolkata গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। তো আজকে পাখির কী কী প্রাইস আপডেট যাচ্ছে সমস্ত কিছু তথ্য ভিডিওতে দেবো। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, এদিকে তোমরা জাভা দেখতে পাচ্ছ। তো প্রথমে তোমরা জাভার প্রাইসগুলো বলে দিই। হোয়াইট জাভার দাম ছিল চারশো টাকা জোড়া এবং ব্ল্যাক জাভার দাম ছিল তিনশো টাকা জোড়া। তোমরা দেখতে পাচ্ছ এখানে হোয়াইট জাভা আছে এবং ব্ল্যাক জাভা আছে। এবার এদিকে তোমাদের দেখাচ্ছি বর্জি কালেকশান। এখানে বর্জির দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা জোড়া। সো বন্ধুরা, দেখে নাও ভালো ভালো বর্জি তোমরা পেয়ে যাবে তিনশো পঞ্চাশ টাকা জোড়াতে। তো দেরি না করে চলে আসো Kolkata Galiff Street Market. আর মার্কেটে আসতে গেলে প্রথমে তোমাদের নামতে হবে শ্যামবাজার মোড়। শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে তোমাদের হাঁটতে হবে দু মিনিট, তোমরা পৌঁছে যাবে এই পাখির মার্কেটে। আর মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। তো ভালো ভালো বর্দি কিন্তু এই দাদার দোকান থেকে তোমরা পেয়ে যাবে। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, এটা সেলাইয়ের নাম্বার। তো তোমরা অবশ্যই ভিজিট করো Kolkata গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। তো এবার তোমাদের ককটেল দেখাবো। তো ককটেলের প্রাইস ছিল এখানে ষোলোশো টাকা জোড়া। সো বন্ধুরা দেখে নাও, এখানে গ্রে ককটেল এবং হোয়াইট ককটেল একই প্রাইস ছিল ষোলোশো টাকা জোড়া। পাখির দাম কিন্তু অত্যন্ত কমে গেছে। তোমরা চাইলে তাড়াতাড়ি চলে আসতে পারো এই Kolkata গ্যালিফ স্ট্রিট মার্কেটে। প্রত্যেকটা পাখির প্রাইস কিন্তু আজকে আপডেট দেবো তোমাদের। প্রত্যেকটা পাখির দাম কিন্তু কমে গেছে। সো বন্ধুরা, ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এদিকে তোমরা লাভবার দেখতে পাচ্ছ। তো লাভবারের প্রাইস ছিল হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে। তো বন্ধুরা, ভালো ভালো লাভবার কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এখানে যে লাভবার দেখতে পাচ্ছ প্রত্যেকটা অ্যাডাল্ট পাখি আছে। তো দাম ছিল হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে। তো বন্ধুরা দেখে নাও ভালো ভালো লাভবার, দাম ছিল মাত্র হাজার থেকে পনেরোশো টাকা জোড়া। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, তোমরা সরাসরি ফোন করে যোগাযোগ করে নিতে পারো বার্ডসেলের সাথে। আর এদিকে তোমরা পাইনাপেল দেখতে পাচ্ছ, এই পাইনাপেল কনুরের দাম ছিল দু হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই কনুরের দাম ছিল দু হাজার টাকা জোড়া।
আর এদিকে তোমরা বেঙ্গলি ফিন্স দেখতে পাচ্ছ, বেঙ্গলি ফিন্সের দাম ছিল মাত্র দুশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভালো ভালো বেঙ্গলি ফিন্সের দাম ছিল মাত্র দুশো টাকা জোড়া। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ গোল্ডেন ফিন্স আছে, তো এই গোল্ডেন ফিন্সের দাম ছিল মাত্র পনেরোশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, পনেরোশো টাকা জোড়াতে তোমরা পেয়ে যাচ্ছ গোল্ডেন ফিন্স। তো দেখতেই পাচ্ছ এখানে পনেরোশো টাকা গোল্ডেন ফিন্স। এবং যে ইয়েলো গোল্ডেনটা দেখতে পাচ্ছ, ইয়েলো গোল্ডেনের দাম ছিল আঠারোশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, আঠারোশো টাকা জোড়া তোমরা পেয়ে যাবে ইয়েলো গোল্ডেন ফিন্স। আর এদিকে তোমরা সানচিক দেখতে পাচ্ছ, সানচিকের দাম ছিল পনেরো হাজার টাকা জোড়া। আর এদিকে তোমরা সানকোনোর দেখতে পাচ্ছ, সানকোনোর দাম ছিল কুড়ি হাজার টাকা জোড়া। এক একটা দোকানের প্রাইস কিন্তু এক এক রকম বন্ধুরা, তোমরা দাম দর করেও নিতে পারো। আর পাখির কোয়ালিটি অনুযায়ী পাখির দাম হয়। আর এদিকে তোমরা যে বর্দিগুলো দেখতে পাচ্ছ, এই বর্দিগুলোর প্রাইস ছিল তিনশো টাকা থেকে হাজার টাকা জোড়ার মধ্যে। এখানে কিন্তু হেলিকপ্টার বর্দি ছিল, হেলিকপ্টার বর্দির দাম ছিল পনেরোশো টাকা জোড়া। দেখতে পাচ্ছ এখানে নর্মাল থেকে ভালো ভালো বর্দি তোমরা এখান থেকে পেয়ে যাবে অনেক কম দামে। আর এদিকে তোমরা লাভবার্ড দেখতে পাচ্ছ, এই লাভবার্ডের প্রাইস ছিল আটশো টাকা থেকে বারোশো টাকা জোড়ার মধ্যে। আটশো থেকে বারোশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ লাভবার্ড। আর এদিকে তোমরা যে সানকোনগুলো দেখতে পাচ্ছ, এই সানকোনের দাম ছিল মাত্র বারো হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বারো হাজার টাকা জোড়া কিন্তু তোমরা সানকোনর পেয়ে যাচ্ছ। আর বেশি নিলে দাম কিন্তু দশ হাজার টাকা জোড়ার মধ্যে চলে আসবে। আর এদিকে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছ, এই লাভবার্ডগুলোর প্রাইস ছিল আটশো থেকে হাজার টাকা জোড়ার মধ্যে। আর এদিকে তোমরা ব্লু মং দেখতে পাচ্ছ, এই ব্লু মঙ্কের দাম ছিল ষোলো হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ষোলো হাজার টাকা তোমরা ব্লু মং পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা আরেকবার বলে রাখি, এই মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর আসতে গেলে প্রথমে আসতে হবে তোমাদের শ্যামবাজার মোড়। শ্যামবাজার মোড় থেকে পাঁচ মিনিট লাগবে এই পাখির মার্কেটে পৌঁছাতে। আর এখানে যে ককটেল দেখতে পাচ্ছ, দাম ছিল পনেরোশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, গ্রে ককটেলের দাম ছিল পনেরোশো টাকা জোড়া। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ, এদিকে তোমরা কনুর দেখতে পাচ্ছ, এখানে পাইনাপেল ইয়েলো সাইজ দুটোই আছে, তো দাম ছিল দু হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, পাখির দাম কিন্তু অনেক কমে গেছে। তো এখানে যে কনুর দেখতে পাচ্ছ, দাম ছিল মাত্র দু হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এদিকে দেখতে পাচ্ছ ইয়েলো গোল্ডেন ফিন্স আছে। তো দু হাজার টাকা জোড়ার মধ্যে তোমরা ইয়েলো গোল্ডেন পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভালো ভালো ইয়েলো গোল্ডেন ফিন্স আছে এখানে, তোমরা দু হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এদিকেও কিছু গোল্ডেন ফিন্স দেখতে পাচ্ছ, দাম একই ছিল পনেরোশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গোল্ডেন ফিন্সের দাম ছিল পনেরোশো টাকা জোড়া। তো দেরি না করে তোমাদের আসতে হবে Kolkata Galiff Street পাখির মার্কেট। আর ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এদিকে তোমরা কিছু পায়রা কালেকশান দেখতে পাচ্ছ, এখানে বিভিন্ন দামের পায়রা ছিল। তোমরা আটশো টাকা থেকে শুরু করে তোমরা তিন হাজার টাকা চার হাজার টাকা অবধি তোমরা পায়রা পেয়ে যাবে। ভালো ভালো পায়রা কিন্তু এখান থেকে কম দামে তোমরা পেয়ে যাবে মার্কেট থেকে। আর এদিকে তোমরা ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছ, ব্ল্যাক জাভার প্রাইস ছিল তিনশো টাকা জোড়া। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।